শেখ হাসিনার আমলে হওয়া শাপলা চত্বর সহ সব হত্যাকাণ্ডের বিচার করতে ইচ্ছুক অন্তর্বর্তী সরকার। তবে এর জন্য সময় দিতে হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। সকালে এফডিসিতে শাপলা চত্বরের হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি এসব কথা জানান। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ শাপলা চত্বর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদঘাটনে দ্রুত তদন্ত কমিশন গঠনের দাবি জানান।
করে আমাদের আজকের এই
ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে রাজধানীর এফডিসিতে ছিল ছায়া সংসদ। আলোচ্য ইসলাম বিদ্বেষ নয়, ক্ষমতায় টিকে থাকতেই শাপলা চত্বরে হত্যাকাণ্ড চালানো হয়। প্রস্তাবের পক্ষে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ও বিপক্ষে ছিল তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা।
নারীদেরকে পর্দার মাধ্যমে ঘরে আবদ্ধ করে রাখা যাবে না এবং মানে স্পিকার তিনি পর্দাশীল নারীদেরকে জীবন্ত টেন্টের সঙ্গে পর্যন্ত তুলনা করেছেন।
বিতার্কিকদের দুই পক্ষের উপস্থাপন ও যুক্তি খণ্ডন শেষে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, শেখ হাসিনার আমলে হওয়া শাপলা চত্বর সহ সব হত্যাকাণ্ডের বিচার করতে ইচ্ছুক অন্তর্বর্তী সরকার, তবে এর জন্য সরকারকে সময় দিতে হবে। তাই সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। বলেন, জুলাই গণহত্যা ও ফ্যাসিস্ট আমলের গুম নিয়ে সরকার অগ্রাধিকার ভিত্তিতে তদন্ত করে যাচ্ছে।
ইন্টারিম গভর্নমেন্টের ইচ্ছা আছে আছে যে সমস্ত হত্যাকাণ্ডই ইনভেস্টিগেট করা। পরবর্তীতে যে গভর্নমেন্টই আসছেন, আমার মনে হয় যে শাপলা চত্বরের উপরে সবাই ইনভেস্টিগেট করবেন, শাপলা চত্বরে কি হয়েছিল, হাসিনার আমলে যারাই যত ধরনের হত্যাকাণ্ডে যারাই জড়িত ছিলেন সবাইকে বিচারে আনা হবে এবং আমরা সবাইকে অনুরোধ করব আপনারা অস্থির হবেন না।
শাপলা চত্বরে মৃতের প্রকৃত সংখ্যা নিরূপণে হেফাজতে ইসলামের গবেষণা করা উচিত বলে মনে করেন প্রেস সচিব। বলেন, ক্ষমতা পাকাপাকি করতেই ওই রাতে গণহত্যা চালানো হয়েছিল।
ন্যায় বিচার পাওয়া আপনি ল্যাটিন আমেরিকা দেখেন, যারা আর্জেন্টিনা হেফাজতের যে মৃত্যু কতজন হয়েছে এখন আমরা সঠিকভাবে জানি না, ইনক্লুডিং হেফাজত করা উচিত যে এইটার উপরে নিজেরাই একটা ইনভেস্টিগেট করা, পাকাপাকিভাবে বন্দোবস্ত করার একটা পুরো জিনিসটাই এই। ওই সময় তো ওয়ার অন টেরর চলছে, ওয়ার অন টেররে সে আসলে বেনিফিট নিতে চাচ্ছে। বাংলাদেশে এরা এদেরকে আমি মেরে কেটে আমি আমার আমি দেখাচ্ছি যে তুমি I am the আমি তোমার জন্য ইন্টারন্যাশনাল পার্টনার।
বিতর্ক প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটনে দ্রুত তদন্ত কমিশন গঠন সহ পাঁচ দফা সুপারিশ করেন তিনি।
হেফাজত সমাবেশে নির্মম হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটনের লক্ষ্যে অতি দ্রুত একটি তদন্ত কমিশন গঠন করা। অনেক তদন্ত কমিশন হয়েছে, কিন্তু হেফাজতে যে হত্যাকাণ্ড হয়েছে সেটি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো তদন্ত কমিশন গঠিত হয়নি। আমি মনে
ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় জয়ী হয় প্রস্তাবের বিপক্ষে থাকা তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা।
প্রস্তাবটি গৃহীত হয়নি।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।